নীলিমা পালের গল্প আবারও বলছি, এই নীলিমা পালের গল্পগুলো মিনমিনে মিডিয়া দেখাবে না। তারা এই মুহূর্তে দিলীপ ঘোষের বিয়ের লাইভ কাভারেজের পাশাপাশি দিলীপ ঘোষের বিয়ের কাভারেজ, লাইভ, ব্রেকিং, ডিবেট সব কিছু করবে। কারণ নীলিমা পালের গল্পগুলো পেছনে নিয়ে যেতে হবে, ময়ূখের কণ্ঠস্বর আস্তে করে দিতে হবে, মিউট করে দিতে হবে। তার কারণ যতক্ষণ রিপাবলিক বাংলা লাইভ ব্রডকাস্ট করছে ততক্ষণ হিন্দুরা নিরাপদ রয়েছে। যেদিন থেকে এগুলোকে ব্যাক সাইডে নিয়ে যাওয়া হবে সেদিন থেকে আবার দাপাদাপি হয়তো শুরু হবে। এটা হতে দেব না। বাংলাদেশের হিন্দুদের সাথেও এটা হতে দিইনি। লাগাতার ময়ূখ কথা বলে গেছে, বাংলার, মালদার, Mursidabad এর হিন্দুদের সাথে যা হচ্ছে সব দেখাবো, লাইভ দেখাবো। আর নীলিমা পালদের গল্পই বুদ্ধিজীবী, সেকুলার, তারা এই নিয়ে সিনেমা বানাবে না। নীলিমা পালের গল্প রিপাবলিক বাংলায় শুনুন আর শেয়ার করুন, দেখুন।
আমার আর বলতে ভালো লাগে না, আমার সব চলে গেছে, কিছু আর বলতে ভালো লাগে না, আমি বলতে পারি না আর।
কি চলে গেল সবাই?
বাড়ি ঘর যত জিনিসপাতি ছিল সব উলাই করেছে, আগুন লাগে পুড়িয়েও দিয়েছে। আমরা যদি নাও আসতাম তাহলে যেমন এই যে দুটো নাশ পড়েছে তেমনি আমার সবই নাশ পড়ে যেত। তিনটা আমরা বাড়িতে লোক আছে, তিনটারই ভয়ে আমরা পালিয়ে এসেছি।
এখনো কি আতঙ্ক?
এতক্ষণ না খাত আপনারা দেখেন বুকে হাত দিয়ে কত আমার ভিতরে ভয় ঢুকেছে, এখন পর্যন্ত আমি ওইদিকে আর মুখ দেখাতে পারি না আমার বাড়ির দিকে। সেই জন্য আর বলি না, সেই জন্য ওই স্কুল থেকে আমি চলে এলাম, কি আমি আর করতে পারি না। আমার স্বামী একটা, আমার ছেলে একটা, সেটা যদি আমার চলে যায় সেটা তো আমার পুঁজি সব চলে যাবে, বাড়ি ঘর তো চলে যাবে, আমার ছেলেটাও তখন চলে যাবে। এই আতঙ্ক আমার ভিতরে ঢুকে গেছে, আমার কিছু আর নাই। আমি দূর থেকে দেখছি, আমি ডাকছি আমার ছেলের বরকে ডাকছি, কিন্তু তুমি চলে এসো, তোমাকে কখন কেটে দেবে। আমার ঘর তো সব উঠাই করলে দূর থেকে দেখতে পেয়েছি, ক্ষতিপূরণ দিবে, কিন্তু সম্পূর্ণ তো আমার সোনার গৃহস্থালি কেউ তো দিতে পারবে না। এই যে 3 দিন হলো আমার ছপড় করে কিনেছি, ঘর করেছে, সবে আমার ছেলে দুদিন যদি ঘুমাতো আমার সাথ থাকতো। এই যে ছেলে, এই ছেলেকে আমি যদি হারিয়ে দিই তাহলে আমি পাবো? বসত বাড়ি আমার হারিয়ে দিয়ে বনে বনে আমি বসবাস করছি, এই কিছুই নাই।
এভাবেই চোখের জল মুছতে মুছতে কিন্তু দিন কাটতে হচ্ছে। ঘটনার বেশ কয়েকদিন পেরিয়ে গিয়েছে, তবুও কিন্তু আতঙ্ক যেন এখনো গ্রাস করে রয়েছে এই সময় মহিলাদের। তারা বলছেন যে মন থেকে মেনে নিতে পারছেন না। কেন্দ্রীয় বাহিনী রয়েছে, কিন্তু তারা কতদিন তারপর, এবং যেভাবে তাদের ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, প্রাণটুকু নিয়ে আজ বিভিন্ন জায়গায় পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে নিজেদের ভিটেমাটি থাকা সত্ত্বেও। এভাবেই এখনো আতঙ্ক গ্রাস করে রয়েছে জাফরাবাদ সহ বিভিন্ন এলাকার মানুষদের। ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোসের সঙ্গে সুখেন্দু সরকার, রিপাবলিক বাংলা, জাফরাবাদ।
আমার সময় যেহেতু একদম কম, আমি একটাই প্রশ্ন করছি, এই নীলিমা দাস, টুলু মণ্ডল, এদেরকে কেন কেন তাদের গ্রাম ছেড়ে চলে আসতে হয়েছিল? এই প্রশ্নটা উত্তর হয়তো আপনারা নিজেই পাবেন। তার কারণ পুলিশের যখন কাজ করার প্রয়োজন হয়, পুলিশ অদ্ভুতভাবে কাজ করে না। এবং আমি এটা sub inspector, civic volunteer, home guard, inspector, তাদেরকে দোষ দেব না, তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না। তাদের মধ্যে থেকেও বহু মানুষজন আমাকে টেলিফোন করে বলছেন যে আমাদের হাত পা বাঁধা। তারা বুঝতে পারছেন যে যে কোনো দিন হয়তো তাদেরকেও এভাবে আক্রমণের সম্মুখীন হতে হবে, যে কোনো দিন আনসারুল্লাহ বাংলা বাংলাদেশ থেকে এসে তাদেরকে ভয়ঙ্করভাবে অ্যাট্যাক করবে, যে কোনো দিন হয়তো এই দাপাদাপিটা তাণ্ডবে বদলে যাবে। কিন্তু তারাও তাদের কাজ করছেন, আমরাও আমাদের কাজ করছি। তাদেরও বাধ্যবাধকতা। এই আজকে যেরকম আমাদের প্রতিনিধি ভাস্করকে যেন কেউ নির্দেশই দেওয়া হয়েছে পুলিশকে যে আমাদের রিপাবলিক বাংলা সংবাদ মাধ্যমকে আটকে দাও, রিফিউজিদের খবর যেন তারা দেখাতে না পারে, ছবিগুলো সারা বিশ্বকে দেখাতে না পারে। আবারও বলছি না, ছোট্ট একটি জায়গার ঘটনা শুধু হিন্দু বলে ছোট্ট একটি জায়গাতেই সীমাবদ্ধ রাখতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। এটা যদি অন্য কোনো জায়গায় অন্য কোনো গোষ্ঠীর ঘটনা হতো, এটা ন্যাশনাল না ইন্টারন্যাশনাল নিউজ হতো। তখন বলা হতো দেখো এরা রিফিউজি ক্যাম্পে আছে, দেখো প্যালেস্তাইনের এরা রিফিউজি ক্যাম্পে আছে, দেখো গাজার মতন এরাও, এদের পাশেও দাঁড়াও। ওই যে বললাম, পাল্লালপুর বলে নীরব আর প্যালেস্তাইন বলে সরব। আমাদের প্রতিনিধি ভাস্কর দেখুন এবং আপনারাও বুঝুন। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, কিন্তু তার আগে এই ছবিটা দেখে যান।
আরে আরে বাবা, কি মুশকিল।
ভিড়ের মধ্যে উত্তেজনা আমরা না তৈরি করে ওখানে
এই শুনুন শুনুন, আচ্ছা আমি যাচ্ছি না, দাঁড়ান। আরে আমি যাচ্ছি না, আমি আপনাকে দেখাচ্ছি, আপনি দেখুন ভেতরটা, আপনি আগে ভেতরটা দেখুন। আমি যাচ্ছি না, আপনি দেখুন ভেতরটা, আপনি বের করুন একসাথে। না না, আপনি বের করুন একসাথে, আমি দাঁড়িয়ে আছি, বের করুন, আমি যাবো না। না বের করুন, বেরাচ্ছে না, বের করুন, নয়তো আমায় যেতে দিন। আমরা তো এই রিলিফ ক্যাম্পের নই যে বেরিয়ে গেলে আসতে পারবো না। আমি এসছি আমার কাজে, আপনি তো আমাকে আটকাতে পারেন না। আপনি কোনো একটা সিলেক্টিভ মিডিয়াকে আটকাচ্ছেন, তাহলে আপনি বলুন, তাহলে আপনি সিলেক্টিভলি রিপাবলিককে আটকাচ্ছেন। স্যার স্যার আপনি বলুন, আপনি তাহলে সিলেক্টিভলি রিপাবলিককে আটকাচ্ছেন। আপনি কি সিলেক্টিভলি রিপাবলিককে আটকাচ্ছেন স্যার? আপনাদের কাছে ইনস্ট্রাকশন আছে রিপাবলিককে আটকানোর? স্যার স্যার আপনারা কি সিলেক্টিভলি রিপাবলিককে আটকাচ্ছেন? আপনাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন রয়েছে রিপাবলিককে আটকাতে হবে? স্যার অন্য মিডিয়া হাউস যদি ভিতরে থাকতে পারে, রিপাবলিক কেন যেতে পারবে না?
স্যার অন্য মিডিয়াও স্যার এখনো মহিলা কমিশনের যারা মেম্বার তারা রয়েছেন, তাহলে কেন যেতে ইচ্ছে না রিপাবলিককে? স্যার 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 স্যার, আপনার কাছে কি স্পেসিফিক ইনস্ট্রাকশন রয়েছে রিপাবলিককে আটকানোর জন্য? স্যার আপনার কাছে স্পেসিফিক ইনস্ট্রাকশন ছিল রিপাবলিককে আটকানোর জন্য? স্যার আপনার কাছে স্পেসিফিক ইনস্ট্রাকশন রয়েছে রিপাবলিককে আটকানোর জন্য? স্যার আপনার কাছে কি স্পেসিফিক ইনস্ট্রাকশন রয়েছে? স্যার?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।